হ্যালো প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের এখন একটি শর্ট ফিল্ম দেখাবো, সেটা গাঁজাখুরি শর্ট ফিল্ম। মানে যে শর্ট ফিল্ম করতে দেয় তারা গাঁজা খাইছে, গাঁজা খাওয়ার পরে তারা শর্ট ফিল্মটা তৈরি করছে, এমনকি মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, ঠিক আছে? তো আপনারা এখন শর্ট ফিল্মটা দেখেন। স্টার্ট শুরু করি, তার আগে আপনারা আমাদের পেজটি ফলো করেন ও ভিডিওতে একটি লাইক করেন।
চাঁদনি দেখ, ওই পোলাটারে চিনতে পারছ তুই? আরে চাঁদনি, তুই যে বয়ফ্রেন্ডটা ছেড়ে দিছিলি না, ওই পোলাটা এখন দেখ মেকারে কাজ করতেছে রাস্তায়।
আরে হ্যাঁ, মনে পড়ছে, ওর ফেসটা কিভাবে ভুলে যাব? সারাদিন তো কলেজে আমার পিছে পিছেই ঘুরতো।
হ বোন, তোর পিছে পিছে ঘুরতো, ঠিক আছে? এখন তার আর ঘোরার প্রয়োজন নাই।
ভালো হয়েছে ওরে আমি ছাইড়া দিছি, না হলে রাস্তাঘাটে ওর মতো আমাকেও গাড়ি পরিষ্কার করতে হতো।
আরে ভাই, ও যে গাড়ি পরিষ্কার করতেছে, এই কি মানে নিজের গাড়ি কি নিজে পরিষ্কার করতে পারবে না? আমার গাড়ি আমি পরিষ্কার করতে পারব না? আশ্চর্য চিন্তা ভাবনা সব।
দেখো, ওইটা অনেক আগের কথা।
আগের কথা? তুই তোর অবস্থা দেখ, ওই আইছিল আমার প্রপোজ করতে।
ওর অবস্থা কি দেখুম, তোর পাশে যে একটা তৈরি একটা ছাগল, আর এর অবস্থা তো ভালোই আছে, তাই না? আসলে মানে যাকে যে চরিত্র দেয়া লাগবে তার অভিনয়টা সেরকম হতে হবে, ঠিক আছে? এখন ওর চরিত্র কিন্তু ভালোই আছে, স্মার্ট, ঠিক আছে, সুন্দর, তাকেই বলতেছে তোর অবস্থা দেখ। আশ্চর্য সব অভিনয়।
তুই আমাদের কলেজের টপার ছিলি, তুই কি দেখাই ফকিন্নির পোলারে হ্যাঁ বলছিলি রে?
আরে ভাই শোনো, তোমরা সব ভুল ভাবতেছো।
তোর সাথে ফাউ টক করার সময় আমার নাই।
মানে তোর সাথে ফাউল টক করার সময় আমাদের নাই, মানে শুরুই তো করছিস তোরা ভাই। মানে ও কি শুরু করছে যে ও ইচ্ছা করে তোর সাথে কথা বলতেছে, তোরাই আবার বলতেছিস কথা বলার সময় নাই। মানে অভিনয় রে ভাই, আর কি বলবো।
আমাদের গাড়ির হাওয়া চলে গেছে, একটু হাওয়াটা ঢুকায় দে।
তোমাদের গাড়ি হাওয়া ঢোকাই দেবে, ঠিক আছে? তার আগে প্রশ্ন হলো, গাড়িটা কি তোমাদের নাকি গাড়িটা অন্য কারোর গাড়ি? মানে দেখি কি হয় তারপর।
আরে ভাই, আমি এসব কাজ করি না তো।
হ্যাঁ হ্যাঁ জানি তুই কি কাজ।
সে কিন্তু বলছে ভাই আমি কিন্তু এসব কাজ করি না তো, তাহলে কেন তাকে এত পেঁচান লাগবে? মানে কন্টেন্ট না পাইলে না হয় আর কি।
করস। এক নাম্বারের মূর্খ আর অশিক্ষিত তুই।
আমার তো লজ্জা লাগতাছে, আমি কলেজে এরকম একটা ছেলের সাথে প্রেম করছিলাম।
লজ্জা তো তোর এখন লাগা উচিত, কারণ আগেরটার থেকে এখনকারটার অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? সেজন্য তোর এখন লজ্জা করা উচিত।
তখন মনে হয় আমি মেন্টালি সিট ছিলাম, তাই ওর প্রেমে পড়ছিলাম।
হ্যাঁ চাঁদনি, তুই ঠিকই করছো। তুই দিনকার তনু তোরে প্রপোজ করছে, তুই রাজি হয়েছিলি।
ঠিকই বলছোস, তনু আমাকে কত গিফট করছে, কত সুন্দর সুন্দর। আর এই ফকিন্নির বাচ্চা আমাকে কি দিছে লাইফে?
আর আমার মনে হয় ভিক্ষুকের বাচ্চা তোরে কখনো হয়তো একটা গোলাপ ফুলও দেয়নি।
সরি ভাই, আপনি এসব কি বলতেছেন?
আর কি বলতাছে, আজকে তোকে সত্যি কথাটা বইলাই দি, কেন তোকে ছাইড়া দিছি।
মানে?
মানে তোর সাথে থাকলে আমার ফিউচার কখনোই ভালো হতো না। তুই নিজেই তো খাইতে পাস না, আমাকে কি খাওয়াবি? আর এই কারণেই তোর সাথে ব্রেকআপ করছি, বুঝতে পারছোস?
সে যে খাইতে পারে না ভাই, তুই কেমনে জানোস? মানে তুই কি তার বাসায় থাকোস? দেখাই তুললো তোর কাছে মেলা দিন পর, তাহলে তুই কেন জানলি যে সে খাইতে পারে না ঠিক মতো?
তুই তো রিজন খুঁজছিলি যে তোর সাথে কেন ব্রেকআপ করছে, এখন তো তুই বুঝতে পারছিস যে তুই ফকির ছিলি তাই তোর সাথে ব্রেকআপ করছে।
আর শোন, মেয়েদের সবসময় বড়লোক বয়ফ্রেন্ড দরকার, তোর মতো গরিব না।
আরে আমি তোমাকে মন থেকে ভালোবাসতাম, আর তুমি এসব বলতে পারলে আমাকে?
আরে হ্যাঁ রে, ফকিন্নির ঘরে বড়লোক পোলা, আমি এটাই ভাবতাম। আর আমি ভাবছিলাম তোর কাছে অনেক টাকা আছে, আর তুই যে এত বড় ফকিন্নি এটা আমি জানতাম না। আর তোর মতো ছেলের সাথে যে আমি রিলেশন করছি এটাই আমার ভুল ছিল।
দেখো অনেক বলছো আর অনেক বেয়াদবি করে ফেলেছো আমার সাথে তোমরা।
ওহো, ভিখারি ফকিন্নির এখন রাগ উঠে গেছে। একটা কাজ কর। হ্যাঁ হ্যাঁ, ওর একটা কাজ করাইতে হইব, ওর যোগ্যতা কি ওরে বুঝাইতে হইব। এই নে 10 টাকা, এটা তোর কাছে রাইখা আমার গাড়িটা ভালো করে
হায় হায়, এদের গাড়ি এত পিছনে গেল কেমনে? মানে বুঝলাম না, এদের গাড়ি হাওয়া দেবে, হাওয়া নাই গাড়িতে, গাড়িটা পিছনে গেল কেমনে? এটা তো মানে চিন্তার বিষয়, ঠিক আছে? এটা কি মানে কেমনে গেল? আশ্চর্য, অভিনয় পাগল হয়ে গেলাম আমি।
পরিষ্কার করে দে, জানি কোনো ময়লা না থাকে।
বাকি টাকাগুলা তোর টিপস হিসেবে রেখে দে, অন্তত পক্ষে তোর হবু বউকে তো একবেলা খাওয়াতে পারবি, আর না হলে সেও না খেয়ে মারা যাবে।
চাঁদনি কি কথাটাই না কইলো রে।
মানে 10 টাকা দিছে ওকে গাড়িটার হাওয়া দেওয়ার জন্য আর গাড়িটা পরিষ্কার করার জন্য, ঠিক আছে? এখন বলতেছে গাড়ি আর বাকি টাকাটা তোর মানে বকশিস হিসেবে রাইখা দে, মানে টিপস। 10 টাকা দিয়ে সে হাওয়া দেবে, আবার টিপস আবার এখান থেকে কেমনে নিবে আমি বুঝলাম না। গাদা, এই মেয়েও গাদা খাইছে ভাই। 10টা টাকা দিছে, অন্তত হবু ভরে খাওয়াতে পারবে, আর না হলে সে মারা যাবে। মানে কি কথা বলতেছে, আমি তো পাগল হয়ে যেতেছি এইসব শর্ট ফিল্ম দেখা।
চাঁদনি দেখো তুমি কিন্তু বেশি বেয়াদবি করতেছো আমার সাথে।
সাথে কথা বলার সময় নাই, ঠিক আছে? তুই জানোস না আমি কে।
দেখেন আপনি যে কেউ হন না কেন, আপনি কিন্তু এই বেয়াদবি শাস্তি পাইতে পারেন।
কি তুই দিবি আমাদেরকে সাজা? <laughs> কিরে তুই পুলিশ নাকি? ও আল্লাহ আল্লাহ, তোর কথা শুনে তো আমি ভয় পাইছি।
কি বললি? <laughs> হইতে পারোস বেশির বেশি একটা গ্যারেজের মালিক, তারপরও তুই আমাদের লেভেলের না, কথাবার্তা একটু সাবধানে বলিস।
লেভেলের কি লেভেলের না সেটা কি এখন আপনারা জানেন ভাই? তাদের সাথে এক সময় মেলা আগে লেখাপড়া করছেন, এখন সে লেখাপড়া করে না, ঠিক আছে? এখন তার অবস্থা বর্তমান কেমন না যায় না শুনে একজনের অপবাদ দেয়া কি এটা ঠিক না ভাই? মানে এটা বেশি অ্যাটিটিউড হলে যা হয় আর কি, ঠিক আছে? একটা বাংলা মুভিতেও আমরা কখনো এত অ্যাটিটিউড দেখি না, আপনি একটা ছোট্ট একটা শর্ট ফিল্মে মানে অ্যাটিটিউড দেখাইতেছেন।
আমার কি মনে হয় জানিস সাকিব, ও গাড়ির মেকানিকের পাশাপাশি সবজির কাজও মনে হয় করে। এই বেগুন নিবেন বেগুন।
গাড়ি পোছার পাশাপাশি সে মানে বেগুন বিক্রি করে। আরে ভাই, যার যেটা লাগবে সে তো সেটাই বলবে না।
আরে ওর তো কোনো রিয়েক্ট নাই, ও এভাবে শুনবে না আমাদের কথা। একটা কাজ কর, তুই আমাদের গাড়ির হাওয়া ভর এবং আমাদের বাসায় কিছু সবজি পাঠিয়ে দে।
তোদের এই গাড়ি হাওয়া পড়বে মানে তোরা কি এতক্ষণ এই গাড়ি দেখাইছস নাকি? তোরা দেখাইলি সাদা গাড়ি, এখন আবার এই গাড়ি দেখাচ্ছিস কি লেগে? যার তার গাড়ি নিজের গাড়ি বানিয়ে ভালাস, আলা মফিস কোথাকার।
সাকিব এইভাবে ওর কথা কানে ঢুকতেছে না। আর তুই আমাদের সামনে নেক্সট ডে বড় গলায় কথা বলবি না, 2 টাকার সবজিওয়ালা।
ভাই একটু তাড়াতাড়ি আসেন, আমাদের গাড়িটা নষ্ট হয়ে গেছে রাস্তার মাঝখানে। আরে আপু আপনি এটা কি করতেছেন? আপনি স্যারের কলার ধরছেন কেন? আরে স্যার আপনি গাড়ি কেন ঠিক করতেছেন? আমি তো মেকানিক নিয়ে
হায় হায়, এটা স্যার, মানে আমি এতটা ভাবি নাই, আমি যতটা ভাবছিলাম ততটা বেশি হয়ে গেছে, ঠিক আছে?
আসি সাথে কইরা।
আরে তোমার আসতে লেট হলো তো, তাই ভাবলাম আমি নিজে একটু ঠিক করি।
স্যার মানে?
স্যার এই এলাকার নতুন কমিশনার, কিছুদিন হলো স্যারের পোস্টিং হইছে। কেন আপনারা স্যারের নাম শুনেন নাই?
এলাকার নতুন কমিশনার, মানে কমিশনার আবার এত গেটাপালা, মানে এটা আবার একটু বেশি হয়ে গেল, ঠিক আছে?
কি কমিশনার হয় উনি?
তুমি কমিশনার?
আরে তুমি কমিশনার, সরি বাবু আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। সরি বাবু, আমি এখন তোমার সাথে ঘুরতে যাব, আমার অনেক ভুল হয়ে গেছে, মাফ করে দাও প্লিজ। আসলে এরকম গা'জা খোরের শর্ট ফিল্ম, ঠিক আছে, আমার সামনে দাঁড়িয়ে কোনদিন না আসে, কেন তো এরকম শর্ট ফিল্ম আমার সামনে চলে আসে, তাও 20 মিলিয়ন ভিউ হয়ে গেছে আর আমাদের ভিডিও ভিউ হয় না। মানে আমরা এত কষ্ট করে কন্টেন্ট তৈরি করে আমাদের ভিডিও ভিউ নেই, অথচ তারা সামান্য মানে উল্টা পাল্টা কন্টেন্ট তৈরি করে মিলিয়ন মিলিয়ন ভিউ পাইতেছে। ভাই প্লিজ আমাদের একটু সাপোর্ট করেন, আমাদের একটু সাপোর্ট পাওয়া দরকার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।